আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে Truecaller থেকে আপনাদের নাম পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। অনেক সময় আমাদের নাম বিভিন্ন নামে অনেকেই সেভ করে থাকে, যে উল্টোপাল্টা নামগুলো অনেকের কাছে শো করে। সুতরাং যাদের ফোনে Truecaller আছে তাদের ফোনে যেন আপনার কোনো নামই শো না করে, শুধু আপনার নাম্বার শো করে। আপনি যদি এটা করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসটি শুরু করি। এই জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে Truecaller অ্যাপসটিতে যাবেন। Truecaller apps না থাকলে Truecaller অ্যাপসটি ইনস্টল করে নেবেন। Truecaller অ্যাপসে যাওয়ার পর যদি আপনার Truecaller কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি যে নাম্বারের এগেইনস্টে আপনার নামটি ডিলিট করতে চাচ্ছেন সেই নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর Truecaller ডান পাশের কোনায় যে থ্রি ডটস আছে, থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর প্রাইভেসি সেন্টার এই অপশনটিতে ক্লিক করবেন। প্রাইভেসি সেন্টার অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে যাবেন, ডিঅ্যাক্টিভ my account এই অপশনটিতে ক্লিক করবেন। যে বক্সগুলো আছে সবগুলো বক্স টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দেওয়ার পর ইয়েস কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবেন। এরপর আবার কন্টিনিউ। এরপর যে অপশনগুলো আছে যে যে কোনো একটি ক্লিক করবেন। এরপর এখান থেকেও যে কোনো একটি অপশন ক্লিক করলেই হবে। এরপর কন্টিনিউ, আবার কন্টিনিউ। আপনার কাজ এখানে শেষ। হোমে চাপ দিয়ে বের হয়ে যাবেন। এরপর দ্বিতীয় ধাপের কাজ শুরু। আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর Truecaller আনলিস্ট লিখে সার্চ দিবেন। Truecaller আনলিস্ট লিখে সার্চ দেওয়ার পর এই যে ইউজ আনলিস্ট ফোন নাম্বার যে অপশনটি দেখা যাচ্ছে এটিতে ক্লিক করবেন। নিচের দিকে যাওয়ার পর চেঞ্জ my name অপশনটিতে আপনি নাম চেঞ্জ করতে পারবেন। একবারে নিচের দিকে চলে যাবেন, no I want to unlist অপশনটিতে ক্লিক করবেন। এখানে অবশ্যই প্লাস ডাবল এইট সহ আপনার নাম্বারটি দিয়ে দিবেন। এরপর I am not robot অপশনটিতে টিক দিয়ে দিবেন।
এখানে নিচের অপশনটিতে ইয়েস দিয়ে দিবেন, তারপরের অপশনটিতে ইয়েস দিয়ে দিবেন। নিচে যে অপশনগুলো দেখাচ্ছে এর মধ্যে দুই নাম্বার যে অপশনটি আছে Truecaller shows the wrong name for my number, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর নিচে দেখুন আনলিস্ট অপশনটিতে ক্লিক করবেন। আপনার কাছে একটা ভেরিফিকেশন এস এম এস আসবে কোড সহ। আমার এস এম এস চলে এসেছে, কোডটি এখানে দিয়ে দিবেন, আনলিস্ট। ওকে, আপনার নাম্বারটি আনলিস্ট হয়ে গেছে। এখন যে কোনো নামেই যদি আপনার নাম্বার সেভ করে কারো কাছে ওই নামটি আর শো করবে না, আপনার নাম্বারটি শুধু শো করবে এখন অন্য যে কোনো কারো কাছে। ধন্যবাদ, আমি Abdur Rouf আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।